হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। বন্ধুরা, আজকে খুবই সহজ পদ্ধতিতে চিলি চিকেন বানিয়ে দেখাবো। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে হাড় ছাড়া 300 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে নর্মাল জল ও গরম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দেব। তোমরা এখানে লেবু রস দিতে পারো। চিকেন মেরিনেট করার জন্য এবার এখানে দিয়ে দিলাম 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার এখানে একটি কাঁচা ডিম ভেঙে দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব 1 টেবিল চামচ ময়দা। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার 40 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার সসের মিশ্রণ তৈরি করে নেব। তার জন্যে এখানে একটি বাটিতে 1 কাপ নর্মাল জল নিয়েছি। এবার এখানে 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব 3 টেবিল চামচ টমেটো সস। তোমরা এখানে টমেটো কেচাপ দিতে পারো। এবার এখানে 2 টেবিল চামচ রেড চিলি সস দিয়ে দেব। তোমরা কেমন ঝাল খাও সেই অনুযায়ী রেড চিলি সস বাড়িয়ে কমিয়ে নেবে। এবার সব কিছু চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সস খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এবার কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নেব। 40 মিনিট হয়ে গেছে। এবার চিকেন হাত দিয়ে আরও একবার খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। নেড়ে নিয়ে তেল ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার চিকেনের টুকরোগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব।
চিকেন লো টু মিডিয়াম আছে ভেজে নিতে হবে। চিকেন যেন ভিতর থেকে একদম সেদ্ধ হয়ে যায় সেইভাবে ভেজে নিতে হবে। এবার লো টু মিডিয়াম আছে চিকেনগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব। চিকেন লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। চিকেন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি চিকেনগুলো ভেজে নেব। চিকেন পকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে। তোমরা এমনিও খেতে পারো এই চিকেন পকোড়াগুলো, খেতে কিন্তু ভালো লাগে। চিকেন পকোড়া ভেজে নেওয়া তেলগুলো একটু কমিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব এক টুকরো আদা আর রসুন কুচি। এবার এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ চৌকো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটা চৌকো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকাম হালকা করে ভেজে নেব। আদা, রসুন কুচি, পেঁয়াজ, ক্যাপসিকাম হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দুটো কাঁচা লঙ্কা ছোট টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। আগে যে সসের মিশ্রণ তৈরি করে রেখেছিলাম এবার দিয়ে দিলাম। এবার এখানে বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার এখানে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার 1 মিনিটের মতো খুব ভালো করে নেড়ে নিয়ে সব কিছু মিশিয়ে নেব। খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা চিকেন পকোড়াগুলো দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে লো টু মিডিয়াম আছে 3 মিনিট জাল করে নেব। 3 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার জাল বন্ধ করে দেব। আমার চিলি চিকেন রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার চিলি চিকেন রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, এই চিলি চিকেন রেসিপিটি একদম খুব সহজেই তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তোমরাও অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো চিলি চিকেন। আশা করি তোমাদেরও ভালো লাগবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নিত্য নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।